ফুল নাইট মার্কেট,
আমি
সবকিছু আছে। আমরা এখন ছোট হয়ে যাবে না। জায়ান পছন্দ করছে, কি জানি এটা নাম, ডক্টর সুন্দর না? বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড নাইট বলতে হবে। সো আপনার হলো থাইল্যান্ডে এসে যদি নাইট মার্কেটে আপনি না যান তাহলে কি, Night মার্কেটে আপনি না যান তাহলে কি দেখবেন বলেন?
না, good morning, good morning.
তো আমরা এখন নাইট মার্কেটে যাচ্ছি। সায়ানকে একটু ঘুমটুম পারে একটু ফুরফুরা করে নিয়ে বের হচ্ছি। আমরা এখন বের হয়ে গেছি রাতের বেলায়, দেখি কি পাওয়া যায়। তবে আমি নাইট মার্কেটের কথা অনেক শুনছি, I think ওনাদের থেকে জিজ্ঞেস করি, তাই না বেস্ট হয়। Excuse me, I I go to night market and shopping, which one is better near this hotel? Night market, which one is better? উনি একটু যদি আমাদেরকে লিখে দেয় আমাদের জন্য যাওয়াটা ইজি হবে। সবচেয়ে গুড অপশন হলো ওনাদের থেকে জিজ্ঞেস করে তারপরে যাওয়াটা, আমার মনে হয়। তা আমরা যাচ্ছি হলো, ভদ্রমহিলা বললো প্লাটুনাম নাইট মার্কেট, ওটাতে ওটা খোলা থাকবে মানে সাড়ে এগারোটা পর্যন্ত। তা আমরা এখন ক্র্যাব বুক দিয়ে দিয়েছি, না ক্র্যাব না সরি গ্র্যাব, গ্র্যাব বুক দিয়ে দিয়েছি। ওখানে ওখানে সাড়ে এগারোটা পর্যন্ত। হ্যাঁ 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 চলো যাই।
তাই বেশিক্ষণ নাই যেতে হবে।
তো আমরা নাইট মার্কেটে চলে আসছি। আমি আগে নাইট মার্কেটটা দেখাই। আমি হলো এই সাইডে আছি, ওই জোনটাতে একটু দেখাই, তুমি সায়ানকে রাখো। এটা হলো full night market, this is awesome. মানে রাতের বেলায় ঘুরে অনেক বেশি আরাম লাগবে এখানে। আমরা চলে আসছি, দেখি কখন পর্যন্ত থাকি আর কি কি কিনি। তবে এখানে হলো জায়ান একটা কি কিনেছে, টুং টুং। Wait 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 wait, how much?
Three fifty.
Three fifty. ঠিক আছে দাও, ঠিক আছে।
Yeah, can yeah.
Okay, little bit discount,
Three hundred take it.
two hundred fifty,
না, two hundred.
Cannot, ma'am. This is the good quality material. Good material.
two hundred fifty.
Cannot.
Which is the best material?
Wait wait wait, O ঠিক আছে,
If you, if you, if you want, not for you, you not for me. Three hundred, two hundred eighty take it.
two hundred fifty.
দুইটা
No, এটা এটা জারার জন্য, এটা তো বসে না, এরকমই থাকে, এরকম নিবা
এটা বসে।
বসে, সেটা আমার জারার জন্য।
Can you give me the helicopter thing? Helicopter.
Decide করো, এটা নিবা না টুং টুং নিবা?
I mean so cool, but yes.
This one, okay, এটা জারার জন্য, জারার এটা সুন্দর। ও wow, so beautiful.
This looks sick.
Okay, I need this one and this one and that one. How much?
Okay, and this one is
Hmm. No.
two eighty, right?
Yeah.
two eighty, and that one is two eighty, and that one is two twenty.
হ্যাঁ হ্যাঁ,
two twenty, right? And this five hundred, this five hundred baht, one thousand.
Door.
one thousand.
দেখলে
One thousand baht
Look out,
This one I can show you,
total,
look out, look out,
ma'am.
চারটা খেলনা।
This one also I can show you.
look out.
Okay, you can show.
And yeah, and put your leg also. Uh, uh.
Okay, Suni আমাকে শিখাচ্ছে জারার এটা কিভাবে আমি ফিক্স করব। ঠিক আছে, oh sorry, I understood and you pack that.
Okay.
Battery,
Okay, I give you battery.
which side battery? This side?
Here, here, here.
Oh, this side, okay. We just fixed it.
All right.
Battery fixed it.
All right.
Okay. So যারার জন্য এটা নিয়ে ফেললাম, যারা দেখে অনেক খুশি হবে এটা। তো আমরা হলো সায়ান জায়ান যারার জন্য খেলনা কিনে এখন আমরা যাচ্ছি খাওয়ার জন্য। এটা হলো খাওয়ার জোন, খাওয়ার জন্য ঢুকতেছি, দেখি কি খাবার খেতে পারি, ক্ষুধা লাগছে। রাস্তার মধ্যে প্রচুর খাবার দাবার, নাইট মার্কেট একদম প্রপার নাইট মার্কেট এটা। কি ইয়াম্মি লাগতেছে, এখানে মাছ ভাজা আছে, ভাত আছে, সবকিছু আছে। এই যে দেখেন সবকিছু আছে। আমরা এখন ভিতরে যাই বসে খাবো। তবে বাংলাদেশের মতোই মোটামুটি আমাদেরকে খাবার হলো এই যে বাটিতে বাটিতে করে সার্ভ করা হয়েছে। এখন আমরা খাবো। এটা হলো চিকেন, আর এটা হলো ভেজিটেবল, এটা হলো ফিশ, এটা হলো আবার ফিশের একটা গ্রেভি। ওরা এরকম ড্রাই ড্রাই খাবার কিভাবে খায়? আমার তো খেতে জান খারাপ হয়ে যাচ্ছে। বিসমিল্লাহ, এটাই নি বিশাল শক্ত। মানুষ ভাবজন ভাবতেছে মানে আমরা কি খাদক, বুঝছেন? এগুলো সব খাইছে, আরো আরো মানে এক ধাপ নিয়ে গেছে। আমরা এত মজা পাইছি এখানে এসে খায়া। লিটারালি জায়ান তিনটা ফিশ খেয়ে ফেলছে। এই যে কি মানে ফিশটা একদম কড়া করে ভাজছে না, ওর খেতে খুব ভালো লাগছে। আর আমার হাজবেন্ডের আরেকটা ফিশ ফ্রাই ভালো লাগছে, তাই না? আর আমার হলো একটা চিকেন কারি ভালো লাগছে, যেটা হলো একদম বাংলাদেশি টেস্টের মতো লাগছে আমার। তো মোটামুটি আমাদের খাওয়া এখন শেষ, আমরা যাবো বের হয়ে। বের হয়ে হলো দেখি শপিং মল বন্ধ হয়ে গেছে না খোলা আছে আল্লাহ জানে। নাইট মার্কেট আমরা রেস্টুরেন্টে খেতে খেতেই সাড়ে এগারোটা বাজিয়ে ফেলছি। এটা ছোট হয়ে যাবে না? ওকে জিজ্ঞেস করি, do have a one more big size? Sorry, little bit. How much this? ওয়ানটার নাম
Ballerina Cappuccina.
বালারিনা কাপাচিনো, ওর বোনের জন্য পছন্দ করছে। Do have a discount? No?
No discount?
Why? Okay, I need this. This baby size. যারার জন্য ফাইনালি একটা জুতা কিনতে পারছি, কিন্তু আমরা বেশি রাত করে আসছি, এখন সব বন্ধ হয়ে যাচ্ছে। ডক্টর সুন্দর না? পাপি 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 পাপি। সায়ান দেখে, ও no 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 no, come on come on, careful careful, don't touch don't touch don't touch. Hello hello, কি কিউট করে চুল বানিয়ে রাখছে। চলো, one eighty. This is set. It's a fixed price. Two piece three hundred. Okay.
হ্যাঁ হ্যাঁ, এটা যার সাথে ড্রেস ম্যাচ করে। চলো আমরা আজকের মতো চলে যাই রাতের বেলায়, কারণ এটা সাড়ে এগারোটা বন্ধ হয়ে যায়। তো সেই জন্য এটা ছিল, আউ কেয়ারফুল, এটা ছিল নাইট মার্কেট। খারাপ না, ভালোই। নাইট মার্কেটে এসে আমাদের অনেক বেশি ভালো লাগছে। Thank you so much for watching my video. দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে। তবে কালকে সকালে আমি আসতেছি।